হ্যাঁ, আমরা তো ছোট মানুষ, আমরা তো অনেক যাবো, কোনো সমস্যা দেখা দিতে পারে, আমাদের বড়কে সাহায্য নেওয়া উচিত।
হ্যাঁ, ঠিক বলেছিস তুই এই কথাটা। চল আমরা বড় করে ধরে যাই, ওনার কাছে সাহায্য নিয়ে গে, চল।
চল। এ চল বড় ভাইকে ধরে যাই।
চল তো ঠাবাচ্ছিস, কোন বড় ভাই ধরে যাবি?
চল যাই নিশাখর রাশেদ ভাই ধরে।
চল তা, ওই মাতারির আবার কোনো ভয় টয় নাই।
তাহলে চলো।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया?
এ রূপবান, আগুন দে, আগুন দে।
সে গাঁজাখোর মাতারি কোন? সে তো খুঁজে পাচ্ছি না।
মন্টুর মার কলা বাগানে তো ফালাম না।
চল, মনে হয় ওই মন্টুর বরজের পিছনে বসে মাল টানতেছে, তাই ছাড়া আর ওর কাজ কি?
তোর কথায় যুক্তি আছে রে, চল তা।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে, সাইরা গুষ্টি মাইরা।
আরে ভাই, তোমাকে খুঁজতে খুঁজতে মাজার আর গেল নই রে, আর তোমরা বাগানে এসে মাল টানতেছো কইছে।
পিছনের কথা রইল পড়ে, সামনের কথা আসি ফিরে।
তুই টাকা পয়সা নিবি নে, তুই কথাটা কতে যাচ্ছিস কি? খুলে মিলে কদি।
এত কথা বাড়াই লাভ নাই, চলো সামনের কথায় ফিরে যাই।
কি এমন তোর বালের কথা, টানতেছি এরা গাছের পাতা, তুই কত আসল কথা।
এ মাতারি, কি কবি জলদি ক।
বড় ভাই, এত কথা বাড়াই লাভ নাই, শোনো তুমি আসল কথা।
A few moments later.
আমার একটা শেষ ইচ্ছা ছিল বাবা।
ইচ্ছা চাচা?
আগে কথা দাও বাবা যে তুমি আমার শেষ ইচ্ছাটা রাখবা।
আচ্ছা চাচা, আপনার শেষ ইচ্ছা আমরা পূরণ করব, কি ইচ্ছা বলেন চাচা?
তাহলে শোনো বাবা, বাবা আমার একটা শেষ ইচ্ছা ছিল যে আমার যত সহায় সম্পত্তি আমি একটা এতিমখানা আমার মেয়ের নামে করে দেবো, বুঝছো? তা তো আমার আর দেওয়া হলো না বাবা। তোমরা কথা দাও আমার এই কাজটা তোমরা করে দিবা, তাহলে আমি মরেও আত্মার আমার শান্তি পাবে।
তুমি কষ্ট পায় না, তোমার যে ইচ্ছা ওই ইচ্ছা আমরা পূরণ করব।
বাবা আমার এই ব্যাগটা দাও, আমার ব্যাগের ভিতরে কিছু আমার গচ্ছিত সম্পদ আছে, আর আমার জমির একটা ম্যাপ আছে, আমার কাছে অর্ধেক আছে, আর অর্ধেক আছে পাবা তুমি ওই আক্কাজের কাঁঠালতলা একটা সন্ন্যাসী আছে ওনার কাছে গেলে, বুঝছো বাবা? এই যে বাবা ব্যাগটা তোমাদের হাতে দিয়ে গেলাম, ব্যাগটা নাও।
চাচা, চাচা,
চাচা, তাহলে চাচা তো মারাই গেল, চাচার যখন একটা ইচ্ছা আছে সেই ইচ্ছাটা আমরা পূরণ করি তাহলে।
চল পূরণ করি।
তোমরা দেশের লোক পাইলে না, আমাকে দিলে এসে তোমরা সাহায্য করতি, মাল টেনতি টানতি চললে জীবন আমাকে, আর আমরা করবো নাকি সাহায্য। একটু হাসি ভালো না?
না ভাই, আমরা জানি মাল খোরগা সাহস একটু বেশি হয়।
কথাটুক কল কি, রাত্রি আমার মুগুত আসলি বইতে পারবে না ঘরেতে, আর এরা আমাকে কই সাহসী। না, বিষয়টা একটু একটু দেখতে হচ্ছে। তা চলো তা, তোমরা যেহেতু কথা দিয়েই ফেলিছো, তোমাকে সাহায্য করি। যদি সে মরে যাওয়ার পরে তার আত্মাটা শুয়ে দেয়, তাতে আমাকেও ভালো নয়, এক বাসি কম টানি, আগে তোমাকে একটু সাহায্য করিয়ে আসি। তা চলো যাই। এই যে হচ্ছেন সেই উগান্ডার এক নম্বর মানচিত্র। এখন আমাদের কাজ কি তোমরা তো জানো, এর বাকি অংশ খুঁজতে হবে। আর এর বাকি অংশ কোথায় পাবো তা কি তোমরা জানো? তোমরা কিন্তু সেটা জানো না। সেটা পাবো গভীর অরণ্যের মাঝখানে, যেখানে আছে বাঁশবাগানে লিপ্ত অনেক বাঁশ, শুধু বাঁশ আর বাঁশ। যে বাঁশ মনে করো পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ চলতেছে, মনে করো সেই পাকিস্তান ইন্ডিয়ার পিছন দিয়ে ভরে দিচ্ছে, হ্যাঁ সেই বাঁশ, আমি সেই বাঁশের কথাই বলতেছি। তো সেই বাঁশের ধারে যাওয়া কিন্তু এতটাও সহজ না। সেখানে আছে কিন্তু লুল্লু ভূত, তার কবলেই আছে সেই ধন সম্পদের অর্ধেক সম্পত্তির মানচিত্র। এখন আমাদের সেটা উদ্ধার করতে হবে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমাদের জীবনেরও প্রশ্ন আছে। তা তোমরা কি সবাই রাজি নিজেদের জীবন দিয়ে হলেও তার ইচ্ছা পূরণ করা?
রাজি।
যদি রাজি থাকো তাহলে সবাই কথা দাও আমাকে।
কথা দিলাম।
কেউ পিছিয়ে হাঁটবা না কিন্তু। তাহলে চলো আমরা যাই সেই লুল্লু ভূতের কাছে, যাই দেখি আমরা উদ্ধার করতে পারি কিনা। চলো তাহলে যাই। এই, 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 এই তুমি শব্দ করিস না। লুল্লু ভূতের ডেরায় কিন্তু চলে আইছি, সাইড সাইডে কিন্তু বাস দেখতে পাচ্ছি। কোনো কায়দায় যদি একটু ঠিক পাই, লুল্লু কিন্তু ডুয়াই দেবে না পিছন দিয়ে আর পুরো গুলবে। তো এখন কি করছি তাই শোন, তোরা আমারে মাঝখানে নে, আমি তোকে সবাই সাপোর্ট করবানি, তোরা আমারে চার পাশে ঘিরে রাখিস। আসলে সত্যি কথা কব না, আমার হচ্ছে ভয়, তাই কি সব কটার মাঝখানে আসলাম। এই কথাটা তো বলা যাবে না। সে নাই কিন্তু সকাল সন্ধ্যা হয়ে যাবে না। তাই বলবি যে চলো আগে শুনছি আমাকে যাবেন সাথে।
সব শোন, এদিকে আয়, সব এদিকে আয়। আইছিস? কথা হচ্ছেন কথা তা না, আমরা যদি এই ফিলে চারজন মানুষ বুঝি, সেই মনে কর এই জঙ্গলে কোন জায়গায় পাবো না। তাই একটা কাজ কর, যেহেতু আমরা চারজন, তাহলে চারজন চারদিকেই যাই। না, চারদিকে যাওয়া লাগবে না, তিন দিকে যা। আমার সাথে একজন থাক, আমার আবার মেলা সাহস তো, মনে কর ভয় টয় পাবে না। তা তোরা দুই দিকে যা, আমরা একদিকে যাই, তিন দিকেই খুঁজি।
ও সাহবাঙ্গা সাহসী লোক নিয়ে আইছি রে।
তার নাকি জন্মের সাহস, সে আবার লোক নেই সাথে। চলো তা কাজে লাগিয়ে পড়ি।
তাহলে একটা কাজ কর, কথা বাড়ায় লাভ নাই, সবাই তাহলে কাজে লাগিয়ে পড়ি। তুই ওই কাজ কর, মন্টুর বাগানের দিকে যা। জীবনে তো বাসি মেলাই টানলি রে। তা যা, মন্টুর মার বাগানের দিকে যাই, ভালো জিনিস খোঁজ গে, দেখ গে কোন জায়গা পাইস নাকি, তাহলে বড্ড উপকার হয়। যা বাবা, তুই যা। তুই তো কম বেশি জানিস রে আমার বিষয়, বাঁশি টানলি মনে কর যে আমার মাথায় করে না কাজ, আর কেউ তো ভয় পাওয়ার তার সময় নাই। তা চল তুই আমার সাথে, তোর কোনো ভয় নাই কিন্তু, বুঝছিস? আমার সাথে থাকবি, কোনো ভয় নাই। তা চল আমরা যাই।
আমি তোকে ঘর আটকো।
কাসুদা কয় কি রে?
কি বললি রে বোকা? দাঁড়া তুই, তোকে দিচ্ছি আমি মুতাইয়া।
গায়ের মারিছে রে।
কাম সারিছে রে বাড়া। বাংলা চলবো। কিছু দিয়া দি সময় নাই, এধারে সেটা ভাঙতেছ আর তুমি দিয়া দিয়ে হচ্ছিস। আগে চল।
ভাই, কথাটুক তো শোনেন।
তো কথা শোনার সময় নাই, কি কবি জলদি ক।
একটা কাগজ দেখলাম, ওই কাগজে মনে হয় মানচিত্র থাকতে পারে।
কো কি দেখলি? কোন জায়গা? কোথা? জলদি চল, যদি থাকতেও তো পারে, জলদি চল। সরে যা, সরে যা, সরে যা। এটাকে কিন্তু সরে যা, কালা জাদুও থাকতে পারে। ইং ব্রিং খাং চুং, কালা জাদুর মাইরে খং কা।
নিজে মন্ত্র করলেন, তা তো ভূতের আবার নারাজ বেশি হবে না।
ভূতি নারাজ হবে নাকি? আমি কি ভূতির মায়ের বিয়ে আর বনে সে নারাজ হলে আমার সে জামাই বানাবে না? অত কথা খালি খালি কি পাইছে তাই আগে দেখে না। এরে সদ্দুল, এ তো মানচিত্র হয়ে গেছে রে, এ তো কাজ হয়ে গেছে। তাহলে চলো এই বাগানে আর থাই, আমাকে কোনো কাজ নাই। তাহলে জলদি বাইকে পড়ো, তাই তো সেটা ফিরে তো কোনো ভূতি জলদি আসছি। এখানে দুই পয়সারও কাজ হয় না, দেখ এখনো কোন জায়গায় কিছু করতে পারলো না। ওকে তো কিছু হবে না, তা তো আমরা আগেই জানতাম। এই লাগে আমি এত সাহসী করে নিছিলাম, বুঝতে পারিস তুই? এবার ডাক।
সাহসী তা তো দেখতেই পারলাম। তাহলে এত কথা বাদ দেন, ওদের একটু কল দেন, দেই ওরা কি হচ্ছে।
হ্যাঁ, তুই কথাটা ঠিক কথাই বলেছিস, দে ফোনই লাগাই। আরে রূপবান, তোরা কই রে বাড়া? দুই পয়সারও তো কাজ হয় না তোকে দিয়ে। তাই আমরা পাইছি, ওই কাঁঠাল তলায় আয়, জলদি চলে আয়।
হ্যাঁ।
হ্যাঁ, তোরা আইছিস? তোমাকে দ্বারা তো কোনো কাজ হবে না, তা বসো তোমরা, আমরা এটা পাইছি সে অমূল্য চিজ। তা দেখি এখন এটা মিলে কিসির কি আছে। তাহলে আমরা এটা এই যে সেই বাঁশ বাগান দেখছি, এই বাঁশ বাগান কিন্তু আমরা এই যে খুঁজলাম, খুঁজে কিন্তু মানচিত্র আমরা দুই পাইছি। উগান্ডার মানচিত্র 2 নাম্বার পাই গেছি। তা উগান্ডার মানচিত্রর সাথে মিলে দিলাম। এখন দেখ কি দেখা যায়। হ্যাঁ, এই যে মিলালাম, তো এই দেখ দেখাচ্ছে কি যে আমরা এখন এই জায়গাটায় আছি। এই যে রাস্তা, এখান থেকে বের হতে হবে। এই যে গাজার নদী, গাজার নদী পার হতে হবে। হওয়ার পরে কিন্তু একটা কেল্লা বাঁধবে, রাস্তা বাঁধবে। যাই হোক, রাস্তার পাশে কিন্তু আবার পুকুর আছে, তাল পুকুর নামে পরিচিত। আমরা ওই পুকুরে যাব। পুকুরের কোলে ওই সিঁড়ির ঘাটের ওই জায়গার সামনে গেলে তাকাইলে দেখা যাবে একটা কেল্লা, নাম তার মল্লিক কেল্লা। তার সেই কেল্লার চারপাশটা একটা ঘুরতে হবে। ঘোরার পরে ডান দিকে কিন্তু দেখাচ্ছে আমাদের খাজানা। তাহলে আমাদের কেল্লার সামনে যে ডান দিকে যেতে হবে, বুঝতে পারিস? তাহলে চলো, তাহলে আর বেশি দেরি না করে মানচিত্র নিয়ে যাই। আর যেহেতু পাইয়াই গেছি, তাহলে ইনশাল্লাহ তার মনের ইচ্ছাটা আমরা পূরণ করতে পারবো। তা চলো তার ইচ্ছা পূরণ করে আসি।